ঘুম থেকে উঠে দেখি ঠাকুমা নেই ঘরে। সারা বাড়ি আমি খুঁজে বেড়াই ঘুরে ঘুরে। সকাল থেকেই বাড়ির থমথমে পরিবেশ, বাবাও চুপচাপ, মায়ের মুখটা গম্ভীর বেশ। চুপি চুপি বাবাকে জিজ্ঞেস করলাম, ঠাকুমা কোথায় আছে? বাবা বলল, ঠাকুমা দেশের বাড়ি চলে গেছে। হঠাৎ করে ঠাকুমা কেন গেল দেশের বাড়ি? ঠাকুমা ছাড়া থাকতে পারবো না। এবার আমি কি করি? মা বাবা অফিস যেত, আমরা থাকতাম দুজনে। ঠাকুমার মুখে গল্প শুনে ভাত খেতাম, ঘুমিয়ে যেতাম গান শুনে। রবিবার মা বাবার অফিস থাকে বন্ধ, মায়ের সাথে ঠাকুমার লেগেই থাকতো দ্বন্দ্ব। আমি দেখেছি ঠাকুমা লুকিয়ে লুকিয়ে কাঁদত, জিজ্ঞাসা করলে বলতো চোখে কুটি পড়েছে তো। অনেক বছর হলো ঠাকুমার নেই কোনো খোঁজ। ঠাকুমার কথা আমার মনে পড়ে রোজ। হঠাৎ একদিন বাবার মোবাইলে এলো একটা কল। কে জানে কি বলল, বাবার চোখ করে ছলছল। বাবাকে জিজ্ঞাসা করলাম, কে ছিল, কি বলল তোমাকে? বাবা বলল, তোর ঠাকুমা খুবই অসুস্থ, যেতে হবে আমাদেরকে। আমি বললাম, চলো দেশের বাড়ি ঠাকুমার কাছে। বাবা বলল, দেশের বাড়ি নয়, তোর ঠাকুমা বৃদ্ধাশ্রমে আছে। রেগে গিয়ে বললাম, এত বছর আমাকে মিথ্যে বলেছিলে, দেখবে তোমাদেরকেও ছেড়ে আমিও যাব একদিন চলে। বৃদ্ধাশ্রমে গেলাম ঠাকুমাকে ফিরিয়ে আনবো বলে। গিয়ে দেখি চিরকালের মতো ঠাকুমা আমাদের ছেড়েই গেছে চলে। একটা চিঠি ঠাকুমা রেখে গেছে আমার জন্য। ঠাকুমার চিঠি পেয়ে আমি হলাম ধন্য। চিঠিতে লেখা আছে, প্রতিশ্রুতি দে দাদুভাই আমাকে, কোনো দিন বৃদ্ধাশ্রমে পাঠাবি না মা বাবাকে। তুই ওদের একমাত্র সন্তান, থাকতে পারবে না তোকে ছাড়া। আমার সব কিছু থেকেও বৃদ্ধাশ্রমে ছিলাম হয়ে সর্বহারা। দে দাদুভাই, কথা দে আমাকে, কোনো দিন দুঃখ দিবি না ওদেরকে। কথা দিলাম ঠাকুমা, কথা দিলাম তোমাকে, কোনো দিন বৃদ্ধাশ্রমে পাঠাবো না মা বাবাকে।